আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা, আজকে ঝাটকা মাছ নিয়ে আসছি। বড় মাছ অনেক দাম, তাই ছোটটা নিয়ে আসছি। আর এটা আমি আজকে কচুর গাঁটি দিয়ে সুন্দর করে রেসিপি বানাবো। বন্ধুরা দেখতে থাকেন, খুব সুন্দর করে এটা কচুর গাঁটি দিয়ে একটা রেসিপি বানাবো, দেখতে থাকেন। আগে আমি মাছটারে ভালো করে এটি সব কিছু ফালিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে আমি মাছটারে কেটে নিব। মাঝখান দিয়ে এক পিস বাইর করবো, এই মাছটারে তিন পিস করব। এই তো আমি মাছটারে কাটতে আছি চাকু দিয়ে। আমি চাইছিলাম মাছটারে কেঁচা দিতে, কিন্তু চাকুটা দিয়ে কেঁচা হচ্ছে না। বটি দিয়ে যেভাবে মাছ কাটটা মজা পাওয়া যায়, আসলে চাকু দিয়ে ওইভাবে মাছ কাটটা মজা পাওয়া যায় না বন্ধুরা। আমি দুইটারেই আমি মাঝখান দিয়ে 6 পিস করছি, আরেকটারে আমি 2 পিস করব। টোটাল আমি 8 পিস করব এই মাছটারে, তিন পিস মাছেরে। আমি ভালো করে মাছটা ধুয়ে নিচ্ছি বন্ধুরা, কচুর কাটে দিয়ে আমি নিয়ে নিচ্ছি। আমি এখন একটু হলুদ লবণ দিয়ে মাখা দিব। হলুদ লবণ দিয়ে আমি একটু মাখা দিয়ে নিব মাছটা। আমি তো ভালো করে আমার ম্যাগনেট করা হয়ে গেছে। এখন আমি ফ্রাইপ্যান বসিয়ে দিব। এখন আমি তেল দিয়ে দিব ফ্রাইপ্যানে বন্ধুরা। মাছ দিয়ে দিছি, একটা একটা করে মাছ দিয়ে দিছি। আর ওরকম মানে গরম তেল শরীরের ভিতরে পড়তে আছে। আসলে মেয়েদের কোনো আগুনে পানিতে কোনো কিচ্ছু হয় না, কারণ এটা আল্লাহর রহমত। মেয়েদেরকে ধৈর্য অনেক আল্লাহ দিছে। বিয়ের আগে একটু হাত কাটলে পাও কাটলে চিল্লা পাল্লা করতাম, এখন তেল ছিটকে আসলো কোনো হা করি না, কারণ এটা মানতে হবে, এটা আমার কাজ, এটা কমপ্লিট করতেই হবে। আর আমি একে একে সব মাছটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। আমি সাইডে দিয়ে তেল বেশি সেটা আমি ইয়ে করে দিচ্ছি। আর এখন আমি মাছটা উল্টিয়ে দিব।
আমি একে একে সব মাছ উল্টিয়ে দিচ্ছি বন্ধুরা। আমার এই মাছটা উল্টাতে গিয়ে কাইটা গেছে। এই তো আমার মাছটা খুব ভালো করে একটু পিঠ হয়েছে। এখন আমি কড়াই বসিয়ে দিলাম। একটু তেল বেশি দিব, কারণ 1 কেজি গাদি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, মরিচ আর একটু সাথে মাছ ভাজার তেলটা দিয়ে দিচ্ছি। তেল দিতে গিয়ে এক পিস মাছ উঠে গেছে। আমি রসুন দিয়ে দিচ্ছি। আমি রসুন ব্যবহার করছি কারণ যেহেতু কচু এটা গলা ধরতে পারে, তাই আমি রসুন ব্যবহার করেছি। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া 1 চামচ, জিরার গুঁড়া, লবণ, এটি দিয়ে সবটি দিয়ে উপকরণ দিয়ে আমি এখন এটাকে ইয়া করব, ভাজা দিয়ে নিব। ভাজা দেওয়ার পরে একটু কষানোর পর আমি পানি দিব না, আমি এখন কচুর গাঠিটা এটার ভিতরে দিয়ে দিব। যেহেতু আমি কচুটা সিদ্ধ করি না, তাই এটার ভিতরেই সব ইয়ে হয়ে যাবে। আমি কোনো প্রকারে কচুটা সিদ্ধ করি না। আমি ভালো করে এভাবে ইয়া করে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি। কষে আমি একটু পানি দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকিয়ে দিচ্ছি, এটা ভালো করে কষাবো। কষাইয়ে এখন আমি ইয়ে করব। এখন আমি পানি দিয়ে দিব।
একটু ভালো করে কষে তারপর আমি একটু পানি দিয়ে দেবো, গরম পানি। পাশে আমি গরম পানি দিয়ে রাখছি। মাশাআল্লাহ, কি সুন্দর কালার, কালারটা দেখতে খুবই সুন্দর লাগতাছে। আর খেতে তো অনেক মজা লাগছে কচুর গাটিটা এভাবে খেতে। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন বন্ধুরা। আর এখন আমি এই তো গরম পানি দিয়ে দিচ্ছি। আমি একটু ভালো করে লাড়াচাড়া দিয়ে পরে মাছটা দিয়ে দেবো বলকাইলে। এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি। একে একে আমি সবটা মাছ দিয়ে দিচ্ছি। আমার ঝোলটাও টাইনা গেছে মাছের। আর যেহেতু একটু পাতলা ঝোল লাগবো, কচুর গাটি টাইনা যাইব। আমি একটু লবণটা দেখে দিলাম যে লবণটা ঠিক মতন হয়েছে কিনা। কিন্তু বন্ধুরা, এখন আমি তরকারিটা এটা ইয়ে করে দিব। আর কি সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর কালারফুল হয়েছে, আর খেতে তো অনেক মজা হয়েছে। এই তো পাতলা ঝোল, কচুর গাটি দিয়ে ইলিশ মাছ দিয়ে পাতলা ঝোল। আর আমার ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়েন বন্ধুরা। আল্লাহ হাফেজ।